লোকসভা ভোট হলো সেখানেও এটা হতো না এই ফলাফল আরও খারাপ হতো বিজেপি হয়তো নানা দলকে একজোট করেও ক্ষমতায় আসতে পারতো না যদি এই ভোট চুরিটাকে ঠিকভাবে রোখা যাবে সাধারণ মানুষ লাভবান হবে তাদের সুবিধা এই নিয়ে অনেকেই যেভাবে একটা ইয়ে যাবি এসআইআর পশ্চিমবাংলায় হবে কি হবে না সেটা পরের ব্যাপার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে এখনো পর্যন্ত সোচ্চার হয়ে প্রতিবাদ জানাচ্ছেন আমাদের দলের নেতৃত্ব যারা তারাও প্রতিবাদ করেছেন তবে সুপ্রিম কোর্ট যে বিয়েটা দিয়েছে রায়টা দিয়েছে যাতে করে যেটা নির্বাচন কমিশন একটা চক্রান্ত করেছিল যে আধার চলবে না আধার কার্ড সেই আধার কার্ডকে নিতে হবে তাতে করে অনেকটা টেনশন কমে যাওয়ার কথা মানে যারা এইসব করছে কিন্তু এই এসআইআরটা ভোটের ঠিক মুখে মুখে করার লক্ষ্যটাই হচ্ছে যে কিছু কিছু এলাকা কিছু কিছু বুথ একেবারে চিহ্নিত করে সেই সব এলাকা যেমন এই বুথটায় এখানে আমরা হাজারের বেশি ভোটের এগিয়ে থাকবে পদের কোটে এই মুখে কত এগিয়েছিলাম হ্যাঁ তাহলে এই জায়গায় চেষ্টা হবে এখানে ভোটার কমিয়ে দেওয়া যায় আবার যেসব জায়গায় হয়তো একটু আমাদের সমস্যা আছে সেই সব জায়গায় ভোটার বাড়ানোর চেষ্টা হবে যেগুলো বিভিন্ন রাজ্যে করা হচ্ছে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিহার মহারাষ্ট্র আর পশ্চিমবাংলা এক না পশ্চিম বাংলার মানুষ অনেক বেশি সচেতন আর পশ্চিম বাংলার যে সরকারটা আছে তাতে সেই সরকারের সরকারি কর্মচারীরা এমন কিছু করবে না যে সাধারণ মানুষ তাদের যে অধিকার সেই অধিকার থেকে বঞ্চিত হয় এবং একই শুধু যদি কেন্দ্রে দেখা যায় রাহুল গান্ধী ইলেকশন কমিশন এবং মোদী তার বিরুদ্ধে একটা অভিযোগ করেছে তারা অনেক জায়গায় ভোট ভোটার দিয়ে জেতার চেষ্টা করছে কি বলবেন হ্যাঁ এটা তো এখন শুধু রাহুল গান্ধীর কথা কেন এটা তো মানে ভারতের সাধারণ মানুষের কথা যে এই যে কয়েকটা রাজ্যে গত দু এক বছর ধরে যে ভোট হয়েছে যেখানে অপ্রত্যাশিতভাবে বিজেপি দল জিতেছে তার অধিকাংশ ক্ষেত্রেই ভোট চুরি করেই যেতে হয়েছে এবং এই যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট হলো সেখানেও এটা হতো না এই ফলাফল আরও খারাপ হতো বিজেপি হয়তো নানা দলকে একজোট করেও ক্ষমতায় আসতে পারতো না যদি এই ভোট চুরিটাকে ঠিকভাবে রোখা যাবে বাংলা ভাষা আন্দোলন নিয়ে আপনাকে সব মঞ্চে দেখা যাবে বাংলা ভাষা নিয়ে কথা বলার ক্ষেত্রে বাংলা ভাষার আন্দোলন তো আবার আমাকে এটা জিজ্ঞাসা করছো বাঙালির ওপর অত্যাচার আমি প্রথম বলেছি যেখানে বাংলার মানুষ অত্যাচারিত হবে যেখানে আমাদের গ্রামের মানুষ বাইরের রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হবে সেই সব গ্রামে হুলিয়া জারি করে দিতে হবে বিজেপি যাতে ওখানে ঢুকতে না পারে এই পোয়াতের কুটির কেউ যদি আমাদের দিল্লিতে আক্রান্ত হয় ਤਾਲੇ ਬੀਜਪੀਰ ਜਨਨ 144 ਧਾਰਾ ਜਾਰੀ ਹੋ ਜਾਵੇਗਾ।